আজকে ডিম দিয়ে বটবটি দিয়ে আলু দিয়ে রান্না করব। ডিমটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। দিয়ে দেবো একটু লবণ, তাহলে ডিমটা আর ফাইটে যাবে না। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ডিমটা একটু নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ডিমগুলো ভাজা নেব।
আমি ডিম রান্না করবো।
ডিমটা এপিঠ ওপিঠ করে ভালোভাবে ভাজা নেব। বটবটি রান্নার জন্য দিয়ে দেব তেল, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো চারটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলা। মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল উঠে গেছে, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব বটবটি আর আলু। মশলা যত ভালোভাবে কষাবো তত কিন্তু আমার এই তরকারিটা অনেক মজা হবে। বটবটিটাও ছয় সাত মিনিটের মতো কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। কষানোর জন্য একটু ঝোল দিয়েছি। বটবটিটা কষানো হয়ে গেছে। কষানোর সময় ভালোভাবে কষিয়ে নিলে বটবটিটা খেতে অনেক মজা হবে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো ঝোল, অল্পই ঝোল দেব। ঝোলটা মাখা মাখা রাখবো, তাই মাখা মাখা রাখলে বেশি মজা হবে। ঝোলটা বলকে আছে, দিয়ে দেবো ভেজে রাখা ডিম। তরকারিটা একটু নাড়াচাড়া করে নেব, প্রায় হয়ে গেছে। বটবটি রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর ঝোলটা কিন্তু মাখা মাখা রেখেছি। এরকম রাখলে বেশি মজা লাগে। আর বটবটি রান্না কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।